নমস্কার। প্রশ্ন উঠে যাচ্ছে, তৃণমূল সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে যে ভাতা অনুদান দিয়ে থাকে, সেই ভাতা অনুদান কি তৃণমূলের কোনো মন্ত্রী, বিধায়ক কিংবা নেতার পকেটের টাকা থেকে দেওয়া হয়? সেই টাকা তো জনগণেরই করের টাকা থেকেই দেওয়া হয়। ভোটের আগে নারী শক্তির মন পেতে অন্তর্বর্তী বাজেটে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন থেকে জেনারেল ক্যাটাগরি পনেরোশো এবং এসসি এসটি মহিলারা পাবেন সতেরোশো টাকা। মুখ্যমন্ত্রীর সাধের সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধের হুঁশিয়ারি ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক সওকত মোল্লার, যাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর তজ্জা। সওকত মোল্লার এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে তৃণমূল। তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, এই মন্তব্য দলের নয়, এটা সওকত মোল্লার ব্যক্তিগত মন্তব্য। দলের তরফে বার্তা দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মী সভায় আবেগ থেকে উনি এমন মন্তব্য করতে পারেন, এটা তৃণমূলের কালচার নয়, বিজেপির কালচার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধের হুঙ্কার ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক সওকত মোল্লার। পরাজিত হলে সরকারি প্রকল্পের টাকা বন্ধের হুঁশিয়ারি। ভাঙড়ে তিনটি অঞ্চলে হারের পরে সরকারি বাড়ির টাকা বন্ধ করে দিয়েছি, প্রকাশ্য মঞ্চ থেকে ঘোষণা করেন তৃণমূল বিধায়ক। এদিন কার্যত চ্যালেঞ্জ ছুড়ে সওকত মোল্লা বলেন, হিম্মত থাকলে সেই টাকা আদায় করে দেখান। পাশাপাশি এদিন ক্যানিং পূর্বের বিধায়ক বলেন, যেখানে হেরেছি সরকারি প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, বাপের বেটা হলে সেই টাকা উদ্ধার করে দেখাক। আগামী দিনে ভোটে হারলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের হুঙ্কার দেন সওকত মোল্লা।